বাংলাদেশের বগুড়া জেলার মহাস্থানগড়ের কাছে অবস্থিত একটি স্থাপনা বেহুলার বাসরঘর নামে পরিচিত। স্থানীয় বিশ্বাস অনুযায়ী এখানে behula ও লক্ষিন্দরের বাসররাত হয়েছিল। যদিও ঐতিহাসিকভাবে এটি প্রাচীন পাণ্ডু রাজবংশের রাজপ্রাসাদের ধ্বংসাবশেষ, তবে লোককথার সঙ্গে মিলে যাওয়ায় মানুষ একে বেহুলার বাসরঘর নামে চেনে। এটি ইট নির্মিত একটি প্রাচীন স্থাপনা। দেয়ালগুলো মোটা এবং লাল ইটের তৈরি। প্রত্নতাত্ত্বিক দিক থেকে এটি প্রায় ২,০০০ বছরের পুরনো বলে ধারণা করা হয়। এখন এটি বাংলাদেশ প্রত্নতত্ত্ব বিভাগ দ্বারা সংরক্ষিত একটি ঐতিহ্যবাহী স্থান। স্থানীয় জনশ্রুতি অনুযায়ী এটি ছিল behula ও লক্ষিন্দরের বাসরঘর। কাহিনী বলে মনসা দেবী সাপ পাঠিয়ে লক্ষিন্দরকে মেরে ফেলেন, কারণ তার পিতা চাঁদ সদাগর মনসা পূজা করতে অস্বীকার করেছিলেন। এরপর behula স্বামীর দেহ নিয়ে ভেলায় করে স্বর্গে যাত্রা করেন এবং মনসাকে তুষ্ট করে স্বামীকে ফিরিয়ে আনেন। স্থানীয়ভাবে জায়গাটি gokul medh নামেও পরিচিত। প্রত্নতাত্ত্বিকভাবে এটি একটি প্রাচীন ইট নির্মিত স্তূপ বা স্তূপ। এটি খ্রিস্টপূর্ব দ্বিতীয় থেকে তৃতীয় শতাব্দীর মধ্যে নির্মিত বলে ধারণা করা হয়। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এটাই মূলত বেহুলার বাসর ঘর নামে পরিচিত। ব্রিটিশ প্রত্নতত্ত্ববিদ F.H. Buchanan 1808 সালে প্রথম এটির উল্লেখ করেন। 1934 থেকে 1936 সালে প্রত্নতত্ত্ব বিভাগ এটি খনন করেন এবং এই খননে দেখা যায় এটি কেন্দ্রীয় চৌবাচ্চা, অর্থাৎ এই যে দেখতে পাচ্ছেন এটি সহ মোট 172টি কক্ষ দিয়ে তৈরি। ঘরগুলোর নিচে সুড়ঙ্গ পথ আছে যা এখন বন্ধ। এটির অবস্থান গোকুলগ্রাম, বগুড়া সদর। যাওয়ার উপায় বগুড়া শহর থেকে রিক্সা অথবা অটোরিকশা বা সিএনজিতে করে 25 থেকে 30 মিনিট লাগে। এটা খোলার সময় 9টা থেকে বিকাল 5টা এবং দর্শন ফি খুবই অল্প। রোমাঞ্চকর কিছু তথ্য দেই। খননের সময় মাটির নিচে প্রাচীন মুদ্রা, পোড়ামাটির প্রতিমা, সোনার টুকরা ও তাম্রলিপি পাওয়া গেছে, যা প্রমাণ করে এটি প্রাচীন বাংলার সমৃদ্ধ সভ্যতার অংশ।